বারবার মানে ভাইরা ক্লাসের মধ্যে বলতো যে এটা আসবেই, তো ধর আগে এটা ইভেন আমার physics এ সবগুলো কমন আসছে, মানে আমি পারছি মানে সবগুলো এগুলোই।
আচ্ছা, কমন আসছে এখান থেকে। হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু বলছিলাম প্রায় 55টা কমন ছিল, ঠিক আছে। এ হচ্ছে উৎস, আমাদের SUSTDreamers 1.0-তে সে ছিল এবং আলহামদুলিল্লাহ সে সাস্টে 404তম হয়েছে এবং সে এখন আছে বর্তমানে সাস্টে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে।
একজন ফোন দিয়ে বলছে, দোস্ত তুই থার্ড হয়ে গেছিস। আমি শুনে অবাক, আমি বলছি আল্লাহ আল্লাহ কি হইলো এমন বললে খুব একটু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম আপনাকে, তারপর পরে আপনাকে বললাম আপনি
সো welcome Zahid, আমি ডিরেক্ট সরাসরি কোশ্চেন থেকে যাই। সো এই যে এবছর ফুল সিলেবাস থেকে নাকি SUST কোশ্চেন করবে, একজন স্টুডেন্ট এটা আসলে কিভাবে পড়বে, কারণ সবাই তো শর্ট সিলেবাস পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বিশেষ করে আমার যে কোর্সটা ছিল, তোমার কাছে এই কোর্সের মধ্যে ভিন্ন রকম কি মনে হয়েছে? পড়াশোনার পাশাপাশি আর কি এখানে ভিন্নতা পাইছো?
তুমি একটা বড় কোচিং এ গেলি, তারা তাদের রেকর্ডেড থাকে, তো তারা একদম শুরু করে যখন কনিক্স পড়াতে যায়, এটা অক্ষ, এটা শীর্ষবিন্দু, এটাকে প্যারাবোলা বলে, এটা তো দরকার নেই, কারণ এটা তুমি জানো। তো যার কারণে অনলাইনে সবগুলো ক্লাস হচ্ছে জাহিদ ভাই, তার শুরু থেকে সে সবগুলো ক্লাস জাহিদ ভাই, সবগুলো ক্লাস শর্ট, সবগুলো ক্লাস হচ্ছে একদম টপিক ওয়াইজ।
তো শর্ট সিলেবাসের বাইরেগুলোর ক্ষেত্রে ভাইদের পিডিএফগুলো আর ক্লাসের মধ্যে যে ডিরেকশনগুলো দিয়েছিল ওগুলো খুব বেশি হেল্প করছে।
ক্লাসে বিশেষ করে বলছে যে প্রতিদিন একটা একটা করে অন্তত পক্ষে প্রতিদিন একটা পরীক্ষা দেওয়ার কথা, ওইটা আমি মানছিলাম এবং প্রতিদিনই আমি একটা করে পরীক্ষা দিয়েছিলাম। ফলে কি হয়েছিল, এই GST যে কোটি কোটি জায়গার মধ্যে অঙ্ক করা, ওই জিনিসটা আমার মোটামুটি একটা ভালো অভ্যাসে চলে এসেছিল।
পরীক্ষায় হলে ঢোকার আগে মনে হয় ওই পিডিএফটা দেখতেছিলাম আমি, তো দেখতেছি পরীক্ষায় চলে আসছে এটা, এবং আনসার করতে বেশি প্যারা লাগে না আমার।
একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, আপনি দেখি কম টাকায় দিচ্ছেন, বা আমি খোঁজ খবর নিয়েছি বন্ধুদের কাছ থেকে, ক্লাসগুলা মেন্টারশিপ ক্লাসগুলা করছি, তো ওইটা থেকে আমি অনেক বেনিফিট পাইছি।
দেখা যাচ্ছে যে ডিফারেন্সিয়েশনের সাথে ইন্টিগ্রেশনের একটা কানেকশন, আবার ইন্টিগ্রেশনের সাথে আবার ফাংশনের একটা কানেকশন। সো এই কানেকশনটা তোমাকে বুঝতে হবে, এই জন্য অ্যানালাইসিসটা হচ্ছে জরুরি। এভাবেই প্রতি বছর শত শত স্টুডেন্ট তারা তাদের স্বপ্নের জায়গায় পৌঁছে যায় শুধুমাত্র সঠিক গাইডলাইন এবং প্রস্তুতির মাধ্যমে। সেই লক্ষ্যে আমরা এবারও SUST plus varsity course নিয়ে আসছি, যেখানে সারা দেশের সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট ভর্তি থাকে এবং আমরা সাস্টের জন্য ইঞ্জিনিয়ারিং ক্লাস প্রোভাইড করি, প্লাস এক্সাম প্রোভাইড করি, কারণ সাস্টের এক্সামটা হয় স্পেশাল, তোমাকে অবশ্যই SUST স্পেশাল এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে হবে। তারপর আমরা ভার্সিটির জন্য আলাদা ক্লাস প্রোভাইড করে থাকি। আমরা যেহেতু দুইটার জন্য আলাদা আলাদা ক্লাস প্রোভাইড করতেছি, তাহলে তোমার ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটির সম্পূর্ণ প্রস্তুতি হয়ে যাবে। ঢাবি রাবি জাবি সহ গুচ্ছ যতগুলো varsity unit আছে সবগুলো কাভার হয়ে যাবে এই মাত্র 1000 টাকার মধ্যে। তোমাকে আলাদা করে আর কোনো ফি দেওয়া লাগবে না। একটু খেয়াল করো, আমরা সাস্টের জন্য যে সেকেন্ড টাইমারদের কোর্সটা চালু করছিলাম সেখানে সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট 400 প্লাস ভর্তি হয়ে আছে। আর এইবার যে কোর্সটা চালু করছি এখনও ক্লাসই শুরু হয় নাই, 14 সেপ্টেম্বর ক্লাস শুরু হবে, সেখানে ভর্তি হয়ে আছে প্রায় 50 প্লাস। সো বুঝতেই পারতেছো আমাদের কোর্সগুলো কতটুকু ফেমাস। সো তুমি যদি এখনও ভর্তি হয়ে না থাকো, আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে সম্পূর্ণ কোর্সের ডিটেলস, প্লাস কমেন্ট বক্সে আমাদের ভর্তি ডিটেলস দেওয়া থাকবে, ওইগুলো দেখে দ্রুত ভর্তি হয়ে যাও। আর আমাদের জাহিদ মেথড গ্রুপটাতে যুক্ত থাকলে তুমি ফ্রি ফ্রি গাইডলাইন এবং অ্যাডমিশনের যত প্রয়োজনীয় তথ্য আছে খুব ইজিলি পেয়ে যাবা।